আসসালামু আলাইকুম, আমি তামান্না মুনমুন, প্রভাষক, খিলগাঁও মডেল কলেজ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। প্রথমেই স্বাগতম তোমাদের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা অনলাইন ক্লাসের কার্যক্রমে। এবং সবার প্রথম আমি এই ক্লাস শুরু করার আগে ধন্যবাদ জানাতে চাচ্ছি আমার শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যার বাবু কানাইলাল সরকার এবং ভাইস প্রিন্সিপাল স্যার বা কাজী জুলকারনাইন সুলতান আলম স্যারকে, যাদের অক্লান্ত প্রচেষ্টায় আমরা অনলাইন ক্লাস কার্যক্রম শুরু করতে পেরেছি। এবং আমাদের chairman sir Alamgir Hossain Siddiqui sir, উনিও অনেকবার উৎসাহিত করেছেন আমাকে যে ক্লাস নেওয়ার বিষয়ে, তোমাদের সাথে ইন্টারাক্ট থাকার বিষয়ে। আসলে বর্তমান করোনা পরিস্থিতিতে আমরা সবাই ঘরবন্দি, গৃহবন্দী। এই অবস্থায় তোমরা যদি একটু পড়াশোনার টাচে থাকো তাহলে আসলে পড়াশোনার কার্যক্রমটা তোমাদের জন্য সহজ হবে। যে কোনো সময় পরীক্ষার রুটিন দিয়ে দিলেও তোমাদের জন্য আর তেমন একটা সমস্যা হবে না। কিন্তু পড়াশোনা থেকে যদি ডিটাচড হয়ে যাও তখন সেই ক্ষেত্রে কিন্তু এই যে পড়া পারা জিনিসগুলোও তোমরা কিন্তু অনেকটাই ভুলে যাবে। এই জন্য আমি এই কার্যক্রমটাকে আসলে ধন্যবাদ জানাই, এই কার্যক্রমটা পরিচালনা করার জন্য আসলে আমাদের কর্তৃপক্ষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তাহলে আসো আজকে আমরা শুরু করব। আমার তোমাদের সাথে পড়ানোর বিষয় ছিল লোক প্রশাসন পরিচিতি। আমি তোমাদের মোটামুটি সবগুলি চ্যাপ্টারই শেষ করছিলাম, তবে আমার মনে হয় যে লাস্টের যে চ্যাপ্টারটা লোক প্রশাসন পরিচিতির উন্নয়ন প্রশাসন, এই চ্যাপ্টারটা আমি বোধহয় তোমাদেরকে একটা ক্লাস নিতে পারছিলাম। তো সেই কারণে আমি চিন্তা করে দেখলাম যে আমার লোক প্রশাসন সাবজেক্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কয়টা অধ্যায় আছে এর মধ্যে উন্নয়ন প্রশাসন অন্যতম একটা অধ্যায়। কারণ আমরা দেখি যে প্রতি বছরই এই অধ্যায়টা দিয়ে অন্তত 2টা থেকে 3টা কোশ্চেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসে। আর এই অধ্যায়টা আমি তোমাদের আরো 2-1টা ক্লাস নিয়ে তারপরে আমি পূর্ণাঙ্গ সাজেশনটা তোমাদের ফাইনালের চূড়ান্ত সাজেশনটা দিতে পারি। তাহলে আসো আমরা আজকে উন্নয়ন প্রশাসনের উপরে কি পড়তে পারি। তোমরা যারা আমার সাথে এখন আছো তোমরা ইচ্ছা করলে একটু লিখতে পারো। 1 নম্বরে আমরা পড়ব উন্নয়ন প্রশাসনের সংজ্ঞা দাও। আমি আবারও বলছি, আমি পড়ছি লোক প্রশাসন পরিচিতি, অনার্স ফার্স্ট ইয়ার, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, অধ্যায় 14, উন্নয়ন প্রশাসন। আমার আজকের পড়ানোর বিষয় হচ্ছে উন্নয়ন প্রশাসনের সংজ্ঞা দাও। 2 নম্বর কোশ্চেন হচ্ছে উন্নয়ন প্রশাসনের বৈশিষ্ট্য উল্লেখ করো।
3 নাম্বার প্রশ্ন হচ্ছে, সাধারণ প্রশাসনের সাথে উন্নয়ন প্রশাসনের পার্থক্য নির্দেশ করো। 4 নাম্বার কোশ্চেন হচ্ছে, উন্নয়নশীল দেশে উন্নয়ন প্রশাসনের সমস্যাগুলি আলোচনা করো। 4 নাম্বার কোশ্চেন হচ্ছে, উন্নয়নশীল দেশে উন্নয়ন প্রশাসনের সমস্যাগুলি আলোচনা করো। শিক্ষার্থীরা, আমি 1 নম্বরে বলেছিলাম তোমাদেরকে যে উন্নয়ন প্রশাসনের সংজ্ঞা দাও। এখন আসো আমরা দেখি যে উন্নয়ন প্রশাসনের সংজ্ঞা দাও। উন্নয়ন প্রশাসনের সঙ্গে আমরা প্রথমেই বলবো যে উন্নয়ন প্রশাসন শব্দটি সবার প্রথম যিনি বলেছিলেন তিনি একজন ভারতীয় পণ্ডিত ব্যক্তি, তার নাম গোস্বামী। 1955 সালে ভারতকে পরিপূর্ণভাবে একটা রাষ্ট্র হিসেবে এবং কল্যাণমুখী রাষ্ট্র হিসেবে গড়ার জন্য তিনি সবার প্রথম উন্নয়ন প্রশাসন শব্দটা উল্লেখ করেছিলেন। তারপরে আমরা দেখি যে আমেরিকান সমাজতাত্ত্বিক FW Riggs, আবার বললাম আমেরিকান সমাজতাত্ত্বিক FW Riggs, তিনি উন্নয়ন প্রশাসন কথাটাকে ব্যাপক অর্থে প্রচলন করেন এবং উন্নয়ন প্রশাসনের বর্তমান যে তাত্ত্বিক ধারা এটা তার হাত দিয়েই, অর্থাৎ রিক্সের হাত দিয়েই পরিপূর্ণতা লাভ করে। তাহলে আমরা পাই দুজন মানুষকে, একজন হচ্ছেন যিনি এই শব্দটা প্রণয়ন করছেন, তার নাম কি? ভারতীয় পণ্ডিত গোস্বামী। আরেকজন হচ্ছেন যিনি পূর্ণতা দান করছেন, তার নাম হচ্ছে FW Riggs. আমরা দেখি যে উন্নয়ন প্রশাসনের উপরে রিক্সের একটা মডেলও আছে, রিক্স মডেল নামে এটা পরিচিত, তোমরা বই খুললে দেখতে পাবা। এখন আসো যে উন্নয়ন প্রশাসন বলতে আসলে আমরা কি বুঝি। উন্নয়ন প্রশাসন বলতে আমরা বুঝি সাধারণত সেই ধরনেরই একটা প্রশাসনিক কাঠামোকে যে কাঠামো রাষ্ট্রের অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক উন্নয়নের জন্য কাজ করে। এখন তোমরা বলতে পারো যে সব প্রশাসনই তো আসলে এই কাজ করে, কিন্তু আমরা বলবো যে যখন আধুনিক যুগে শুরু হয়েছিল তখন আমরা দেখছিলাম যে প্রশাসনের একমাত্র কাজ হচ্ছে রাষ্ট্রকে ঐক্যবদ্ধ রাখার কাজ করা, রাষ্ট্রের আইন শৃঙ্খলাকে বিন্যস্ত করা, রাষ্ট্রের কাঠামোকে সুদৃঢ় করা, রাষ্ট্রের জনগণের যা প্রয়োজন কঠোরভাবে সেই প্রয়োজনটাকে মিট আপ করাই হচ্ছে প্রশাসনের একমাত্র কাজ ছিল। কিন্তু বিংশ শতাব্দীর শেষের দিকে আমরা দেখি যে এই ট্রেন্ডটা কিছুটা চেঞ্জ হয়ে যায়। কিভাবে চেঞ্জ হয়? যে তখন থেকে প্রশাসন শুধুমাত্র গদবাঁধা কাজগুলি থেকে বের হয়ে জনগণের প্রতি মনোনিবেশ করা শুরু করে। কিভাবে জনগণের প্রতি মনোনিবেশ করে? অর্থাৎ জনগণের কিভাবে সুযোগ সুবিধা বৃদ্ধি করা যায়, কিভাবে রাষ্ট্রকে অধিকতর আধুনিক করা যায়, কিভাবে অর্থনৈতিক উন্নয়ন করা যায়, এই জিনিসগুলি নিয়ে যখন চিন্তা ভাবনা করা শুরু করে তখনই মূলত উন্নয়ন প্রশাসনকে আমরা দেখতে পাই। উন্নয়ন প্রশাসনকে তাহলে আমরা বলতে পারি একসাথে যে একটা রাষ্ট্রের উন্নয়ন প্রশাসন কিভাবে আমরা বুঝবো, আইডেন্টিফাই করব, যখন সেই রাষ্ট্রটাতে প্রবৃদ্ধি উন্নয়নমুখী পরিবর্তন। আবার বলছি, প্রবৃদ্ধি প্লাস উন্নয়নমুখী পরিবর্তন প্লাস উন্নয়ন, এই তিনটার সমন্বয় হচ্ছে উন্নয়ন প্রশাসন। আবারও বলছি, একটা রাষ্ট্রের প্রবৃদ্ধি, উন্নয়নমুখী পরিবর্তন এবং উন্নয়ন, এই তিনটা বিষয়ের সমন্বয় হচ্ছে একটা রাষ্ট্রের উন্নয়ন প্রশাসনিক কাঠামো। তোমাদের কাছে যদি 4 নম্বরের কোশ্চেনটা আসে তখন তোমরা অবশ্যই এই কথাগুলো লিখবা এবং সেই সাথে 2-3টা রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা যে যেমন করে পারো বই থেকে দিয়ে দিবা। তাহলে তোমার 4 নম্বরে উন্নয়ন প্রশাসন বলতে কি বুঝো বা উন্নয়ন প্রশাসনের সংজ্ঞা দাও, এই কোশ্চেনের অ্যান্সার কিন্তু হয়ে যাবে। এরপরে আসো, আমার 2 নাম্বার কোশ্চেন ছিল, কি, উন্নয়ন প্রশাসনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আবারও বলছি, আমার 2 নাম্বার কোশ্চেন ছিল উন্নয়ন প্রশাসনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আমরা এখানে যদি পয়েন্ট আকারে বৈশিষ্ট্যকে বিশ্লেষণ করি তাহলে 1 নম্বরে এই বিশ্লেষণ করতে পারি, উন্নয়ন প্রশাসনের একমাত্র উদ্দেশ্যই হচ্ছে উন্নয়ন সাধন করা। আবার বলছি, রাষ্ট্রীয় প্রশাসনে উন্নয়ন প্রশাসনের একমাত্র উদ্দেশ্যই হচ্ছে রাষ্ট্রের উন্নয়ন সাধন করা। 2 নম্বর বৈশিষ্ট্য যদি আমরা বলি তাহলে আমরা বলবো আমলাদের জনগণ ও রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা নিশ্চিত করা। তাহলে কি অন্যতম 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আমলাদের জনগণ এবং রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা, আমলাদের জনগণ এবং রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা নিশ্চিত করা। আমি বারবার পয়েন্টগুলো রিপিট করছি এই কারণে যাতে করে তোমাদের মস্তিষ্কে এটা মোটামুটি ঢুকে থাকে অনেকটা সময় আর কি, সেই কারণে। 3 নাম্বার বৈশিষ্ট্য আমরা উন্নয়ন প্রশাসনে পেতে পারি পরিবর্তনমুখী চিন্তাধারা। অবশ্যই উন্নয়নের প্রশাসনের ফলে একটা রাষ্ট্রের পরিবর্তন হবে এবং সেই পরিবর্তনটা হবে ইতিবাচক, অর্থাৎ পরিবর্তনটা হবে উন্নয়নমুখী, যে পরিবর্তনটা আমরা দেখব ভিজিবল হবে। এরপরে আসো আমরা জনগণের অংশগ্রহণ ও রাজনৈতিক সম্পৃক্ততা। 4 নম্বরে পাইতে পারি জনগণের অংশগ্রহণ এবং রাজনৈতিক সম্পৃক্ততা। সেইখানে কি উন্নয়ন প্রশাসন যেখানে থাকবে সেখানে অবশ্যই জনগণ অংশগ্রহণ করতে হবে প্রশাসনিক কাঠামোর সাথে, এবং সেখানে রাজনৈতিক কর্তৃপক্ষ উন্নয়নের গতিকে ত্বরান্বিত করার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। তারপরে আসো 5 নাম্বার পয়েন্টে আমরা বলতে পারি উন্নয়ন প্রশাসনের যে প্রশাসনিক কাঠামো অবশ্যই একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করবেন এবং একটা কাঙ্ক্ষিত ফলাফলের জন্য তারা কাজ করবেন, অর্থাৎ তাদের একটা নির্দিষ্ট লক্ষ্য থাকবে যে এই লক্ষ্যটাকে কাজে লাগিয়ে তারা সেই লক্ষ্য অর্জনের জন্য তারা যাবতীয় কার্যক্রম পরিচালনা করবে। এরপরে আসো 6 নম্বরে সেবা প্রদানের মানসিকতা ও দায়িত্বশীল আচরণ। উন্নয়ন প্রশাসনের সাথে জড়িত ব্যক্তিরা অবশ্যই মানসিকভাবে জনগণকে এবং রাষ্ট্রকে সেবা প্রদান করার মানসিকতা রাখবেন এবং তাদের আচার আচরণ থাকবে যথেষ্ট পরিমাণ দায়িত্বশীল। এরপরে আসো বিকেন্দ্রীকরণের প্রতি আস্থা। আমরা জানি রাষ্ট্রের বিকেন্দ্রীকরণ প্রশাসনিক কাঠামোর অন্যতম একটা বৈশিষ্ট্য। বিকেন্দ্রীকরণ বলতে আমরা কি বুঝতেছি? রাষ্ট্রের যাবতীয় ক্ষমতাকে কেন্দ্র থেকে জেলা, কেন্দ্র থেকে বিভাগ, বিভাগ থেকে জেলা, জেলা থেকে উপজেলা, উপজেলা থেকে থানা ইত্যাদি পর্যায়ে পর্যায়ে বন্টন করে ক্ষমতা, রাষ্ট্রের ক্ষমতাকে ন্যস্ত করা এবং পরিচালনা করার যে একটা প্রবণতা, এটাই হচ্ছে রাষ্ট্রের বিকেন্দ্রীকরণ বা ক্ষমতার বিকেন্দ্রীকরণ। প্রত্যেকটা ভালো রাষ্ট্রে, প্রত্যেকটা উন্নয়নমুখী রাষ্ট্রে রাষ্ট্রের বিকেন্দ্রীকরণের এই নিয়ম আমরা দেখতে পাই। এটা উন্নয়নমুখী প্রশাসনের অন্যতম একটা বৈশিষ্ট্য। তারপরে আসো সহযোগী সংস্থার প্রতি গুরুত্ব প্রদান। আমরা জানি উন্নয়নশীল রাষ্ট্রগুলো অনেক সময় বিদেশি সাহায্যের সাথে বা বিদেশি সংস্থা বা সহযোগী সংস্থাদের কি বলবো সাহায্যের সাথেই তাদের কার্যক্রম অনেকটা নির্ভর করে। এই কারণে আমাদের কি করতে হবে, বিদেশি সংস্থা বা সহযোগী সংস্থার প্রতি উন্নয়ন প্রশাসনগুলোর অবশ্যই বেশি বেশি গুরুত্ব প্রদান করতে হবে, যাতে করে সহযোগী সংস্থাগুলি উন্নয়নমুখী প্রশাসন যে রাষ্ট্রগুলিতে পরিচালিত আছে তাদের প্রতি আকর্ষণ বোধ করে এবং বেশি বেশি করে তারা ইনভেস্ট করে, প্রকল্প প্রণয়ন করে। এতে করে কি হয়, কম্পারেটিভলি উন্নয়ন প্রশাসনের গতি ত্বরান্বিত হয় এবং কাজ, রাষ্ট্রীয় কাজ আরো বেশি পরিমাণে আগায়। এরপরে আমরা দেখি প্রবৃদ্ধি ও উন্নয়নমুখী পরিবর্তন অর্জন করা। এরপরের বৈশিষ্ট্য আমরা কি পাবো? প্রবৃদ্ধি এবং উন্নয়নমুখী বৈশিষ্ট্য অর্জন করা। আসো, প্রবৃদ্ধি এবং উন্নয়নমুখী বৈশিষ্ট্য বলতে আমরা কি বুঝি? প্রবৃদ্ধি বলতে আমরা বুঝি একটা রাষ্ট্রের নির্দিষ্ট সময়ে জনগণের, মোট জনগণের তুলনায় যখন মোট অর্থের পরিমাণ বাড়বে, মোট উপার্জিত অর্থের পরিমাণ বেশি হবে, তখন আমরা সেটাকে বলবো প্রবৃদ্ধি। তাহলে যখন একটা রাষ্ট্রে উন্নয়ন প্রশাসন পরিচালিত থাকবে তখন সেখানে কি হবে? প্রবৃদ্ধি অর্জন হবে, অর্থাৎ মোট জনসংখ্যার তুলনায় মোট অর্থনীতি, অর্জিত অর্থনীতির পরিমাণ একটু হলেও বেশি হবে। আর উন্নয়নমুখী পরিবর্তন বলতে আমরা বুঝি অবশ্যই কিছু ইতিবাচক পরিবর্তন, অবকাঠামোগত পরিবর্তন, যেগুলো জনগণের জীবনযাত্রার মানের উপরে প্রভাব বিস্তার করবে। তাহলে উন্নয়ন প্রশাসনের আমরা মোটামুটি 10টা বৈশিষ্ট্যই পেলাম। 1 নম্বরে ছিল সেটা উন্নয়ন, 2 নম্বর ছিল আমাদের আচরণ, 3 নম্বর ছিল পরিবর্তনমুখী চিন্তা, 4 নম্বর ছিল জনগণের অংশগ্রহণ, 5 নম্বর ছিল লক্ষ্যমাত্রা নির্ধারণ, 6 নম্বর ছিল সেবা প্রদানের মানসিকতা, 7 নম্বর ছিল বিকেন্দ্রীকরণের প্রতি আস্থা, 8 নাম্বার ছিল সহযোগী সংস্থার প্রতি গুরুত্ব প্রদান। 9 নাম্বার ছিল মুক্তবাজার অর্থনীতি। 10 নাম্বার হলো প্রবৃদ্ধি ও উন্নয়ন। মুক্তবাজার অর্থনীতি বলি নেই, মুক্তবাজার অর্থনীতি বলতে বোঝায় দেশের সাথে দেশের, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের একটা ইন্টারাকশন, একটা এমন বাজার ব্যবস্থা যেখানে একটা রাষ্ট্রের সাথে আর একটা রাষ্ট্র খুব সহজেই, একটা রাষ্ট্রের সাথে আর একটা রাষ্ট্র খুব সহজেই তাদের পণ্যের আদান প্রদান করতে পারবে বা অনেক শিথিলযুক্ত শর্তে তাদের অর্থনৈতিক আদান প্রদান এবং পণ্যের আদান প্রদান করতে পারবে। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা মোটামুটি উন্নয়ন প্রশাসনের বৈশিষ্ট্যগুলি বুঝলাম। এবার আসো 3 নাম্বার কোশ্চেনের উত্তরে আসি। আমাদের 3 নাম্বার কোশ্চেনের উত্তর, 3 নাম্বার কোশ্চেনের উত্তরটা, 3 নাম্বার কোশ্চেনটা আমার কি ছিল? সাধারণ প্রশাসনের সাথে উন্নয়ন প্রশাসনের পার্থক্য আলোচনা করো। আবারও বলছি, আমার কোশ্চেন নাম্বার 3, সাধারণ প্রশাসনের সাথে উন্নয়ন প্রশাসনের পার্থক্য নির্দেশ করো। দেখো, সাধারণ প্রশাসনের সাথে উন্নয়ন প্রশাসনের পার্থক্য 1 নাম্বার কোশ্চেন ছিল, 1 নাম্বার পয়েন্ট আমরা বলতে পারি, উন্নয়ন প্রশাসন ব্যাপক, সাধারণ প্রশাসন শুধুমাত্র রাষ্ট্রকেন্দ্রিক বা তোমার রাজস্ব কেন্দ্রিক। 2 নম্বরে আমরা বলতে পারি উন্নয়ন প্রশাসন ফলাফল নির্ভর এবং সাধারণ প্রশাসন নীতি নির্ভর। কি বললাম? উন্নয়ন প্রশাসন আশা করে তাদের কাজের পরে একটা ফলাফল, ইতিবাচক ফলাফল তারা পাবে। 3 নাম্বার পয়েন্ট, উন্নয়নমুখী রাজনীতির সাথে জড়িত উন্নয়ন প্রশাসন, অর্থাৎ রাজনীতির সাথে উন্নয়ন প্রশাসনের একটা সম্পর্ক আছে, কিন্তু সাধারণ প্রশাসন হচ্ছে টোটালি আইন এবং নিয়ম নীতি নির্ভর। কি বললাম? উন্নয়ন প্রশাসন রাজনীতির সাথে জড়িত, কিন্তু সাধারণ প্রশাসনের সাথে রাজনীতিতে কে আসলো, কে গেল বা কি হলো না হলো সেটার কোনো সম্পর্ক নাই। সাধারণ প্রশাসন তার নিয়ম অনুযায়ী সব কাজ তার গতি অনুযায়ী, তার নিয়ম অনুযায়ী, নীতি অনুযায়ী, আইন অনুযায়ী করে যায়। কিন্তু উন্নয়ন প্রশাসনের ক্ষেত্রে রাজনৈতিক কর্তৃপক্ষ অবশ্যই চেষ্টা করে উন্নয়নমুখী প্রশাসনিক কাজ করার, যাতে করে তারা ক্ষমতায় বেশি বেশি পরিমাণে বারবার আসতে পারে এবং তারা জনগণের কল্যাণ নিশ্চিত করতে পারে। তারপরে আসো উন্নয়ন প্রশাসন এবং বৈদেশিক উন্নয়ন প্রশাসন বৈদেশিক সাহায্য নির্ভর। কি বললাম? উন্নয়ন প্রশাসন বৈদেশিক সাহায্য নির্ভর, সাধারণ প্রশাসন সেই তুলনায় দেশীয় সম্পদের ব্যবহার নিশ্চিত করে। সাধারণ প্রশাসন কি করে? সে কখনোই বৈদেশিক সাহায্য নির্ভর হতে পারে না, কারণ তাকে জনগণের যেটা আসল কাজ, জনগণের যেটা মৌলিক চাহিদা সেটা পূরণ করতে হয়, আর সেই কারণে সে দেশীয় সম্পদের সুষ্ঠু ব্যবহারকে নিশ্চিত করে। উন্নয়ন প্রশাসনে জনগণের একটা অংশগ্রহণের ব্যাপার থাকে। সাধারণ প্রশাসনে কেন্দ্রীয় আদেশ নিষেধ পালন করাই হচ্ছে মূল বিষয়। 5 নাম্বার পয়েন্ট আমার, উন্নয়ন প্রশাসনে জনগণের একটা ভূমিকা থাকে, অংশগ্রহণ থাকে, কিন্তু কেন্দ্রীয় সাধারণ প্রশাসনে কেন্দ্রীয় আদেশ মান্য করাই হচ্ছে মুখ্য বিষয়। সেখানে জনগণের অংশগ্রহণ থাকতেও পারে, নাও থাকতে পারে। এরপরে আসো, তাহলে আমরা পড়ছিলাম সাধারণ প্রশাসনের সাথে উন্নয়ন প্রশাসনের পার্থক্য। দেখো, 1 নম্বর পয়েন্টে আমাদের ছিল উন্নয়ন প্রশাসন ব্যাপক, সাধারণ প্রশাসন রাজস্ব নির্ভর। এক কথায় বললেই যথেষ্ট, এরপরে তোমরা ব্যাখ্যা করবা। 2 নম্বরে বলবা উন্নয়ন প্রশাসন ফলাফল এক্সপেক্ট করে, সাধারণ প্রশাসন নিয়ম নীতি নির্ভর। 3 নম্বরে আবার বলতেছি, 3 নম্বরে বলবা উন্নয়ন প্রশাসন রাজনীতির সাথে জড়িত, সাধারণ প্রশাসন আইনের সাথে জড়িত। 4 নম্বরে বলবা উন্নয়ন প্রশাসন বৈদেশিক সাহায্যের মাধ্যমে পরিচালিত হয় বা বৈদেশিক সাহায্য নির্ভর। সাধারণ প্রশাসনে বৈদেশিক সাহায্য থাকুক আর না থাকুক, তাদের তাদের কার্যক্রম চালায় যেতে হবে দেশীয় সম্পদের ব্যবহার করে। তারপরে উন্নয়ন 5 নম্বরে আমরা বলছিলাম উন্নয়ন প্রশাসনে জনগণের ভূমিকা গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে সাধারণ প্রশাসনে কেন্দ্রীয় আদেশ মান্য করাই হলো প্রধান লক্ষ্য। সাধারণ প্রশাসন কি বলছে? কেন্দ্রীয় আদেশ মান্য করাই হয়েছে তার প্রধান লক্ষ্য। তাহলে মোটামুটি আমি আশা করতেছি যে তোমাদের সাধারণ প্রশাসনের সাথে উন্নয়ন প্রশাসনের পার্থক্যটা তোমরা মোটামুটি বুঝতে পারতেছো। বাকিটা বই দেখে বুঝবা এবং কোথাও কোনো অসুবিধা হলে আমাকে জানাবা। আসো এবার আমরা আমাদের 4 নাম্বার কোশ্চেনের উত্তরে চলে যাই। আমাদের 4 নাম্বার কোশ্চেনটা ছিল উন্নয়নশীল দেশে উন্নয়ন প্রশাসনের সমস্যাগুলি আলোচনা করো। আবারও বলছি, উন্নয়নশীল দেশে উন্নয়ন প্রশাসনের সমস্যাগুলি আলোচনা করো। 1 নাম্বার প্রশ্নই ছিল আমাদের উন্নয়ন প্রশাসনের সংজ্ঞা, 2 নাম্বার ছিল বৈশিষ্ট্য, 3 নাম্বার ছিল উন্নয়ন প্রশাসনের সাথে সাধারণ প্রশাসনের পার্থক্য, 4 নাম্বারে আসলাম উন্নয়ন প্রশাসন কিভাবে উন্নয়নশীল দেশগুলিতে আসলে বাস্তবায়ন করতে সমস্যার সৃষ্টি করে। আসলে এখানেও কিছু পয়েন্ট আছে, আমরা দেখি, ডিসকাস করি। প্রথম সমস্যাটাই হচ্ছে জনগণের অংশগ্রহণের অভাব। প্রথম সমস্যাটা কি? জনগণের অংশগ্রহণের অভাব। কেন অভাব? কারণ আমরা দেখি উন্নয়নশীল দেশগুলিতে আসলে আমাদের জনগণের মান উন্নত রাষ্ট্রগুলির চাইতে অনেক কম। এদের দক্ষতা, যোগ্যতা সব কিছুতেই দেখা যায় এদের প্রশাসনের সাথে সম্পৃক্ত হওয়ার ক্ষেত্রে তাদের একটা অংশগ্রহণের ব্যাপক অনীহাও থাকে, আবার অংশগ্রহণের যথাযোগ্য অভাবও থাকে, যোগ্যতার অভাবও থাকে। এই কারণে দেখা যায় উন্নয়নমুখী কার্যক্রমগুলি খুব দ্রুত গতিতে কার্যকর করা সম্ভব হয় না। 2 নম্বরে আমরা দেখব দক্ষ ও যোগ্য জনশক্তির অভাব। হ্যাঁ, একটু আগেই বলছিলাম যে 1 নম্বর পয়েন্টে আমাদের উন্নয়নশীল দেশগুলিতে দক্ষ এবং যোগ্য জনশক্তির অনেক অভাব আছে। আমরা দেখি যে উন্নত রাষ্ট্রগুলো অনেক সময় আমাদের দেশ থেকে জনশক্তি রপ্তানি করে এবং তারা তাদের নিয়মে তাদের মেথডে এদেরকে ট্রেন্ড করে ঠিকই তারা কাজে লাগে। সেক্ষেত্রে আমাদের দেশেও দক্ষ জনশক্তি গড়ে তোলা গেলে কিন্তু উন্নয়ন প্রশাসনের কার্যক্রম অনেক বেশি গতি ত্বরান্বিত হবে। তারপরে আসো 3 নম্বর পয়েন্ট, সমস্যার উন্নয়ন প্রশাসন কার্যকর হওয়ার সমস্যার অন্যতম একটা কারণ হচ্ছে প্রশাসনিক দুর্নীতি। আমরা জানি যে উন্নয়নশীল দেশগুলিতে সবচাইতে বেশি যে সমস্যাটা হয় উন্নয়নের পথে অন্যতম একটা যে বাধা হয় সেটা হচ্ছে প্রশাসনিক দুর্নীতি। প্রশাসনে যারা কাজ করেন, প্রশাসনে যারা বিভিন্ন কাজের সাথে জড়িত থাকেন, তারা দেখা যায় যে সেই বরাদ্দকৃত শতভাগ মূলধন বা শতভাগ অর্থ তারা তাদের উন্নয়ন প্রকল্পের পেছনে ঠিকভাবে ব্যবহার করতে পারেন না বিভিন্ন ধরনের দুর্নীতির কারণে। এটাও একটা অন্যতম কারণ উন্নয়ন বাধাগ্রস্ত হওয়ার। তারপরে আসো আমলাতান্ত্রিক মানসিকতা। আমরা জানি যে প্রশাসনিক যন্ত্র বা প্রশাসনিক অফিস বা প্রশাসনিক কাঠামো যেটাই তুমি বলো, এটা টোটালি একটা আমলাতান্ত্রিক প্রতিষ্ঠান। আমলাদের মাধ্যমে এই কার্যক্রমগুলি পরিচালিত হয়। কিন্তু দেখা যায় অনেক সময় আমাদের দেশের বা উন্নয়নশীল দেশের আমলাদের মধ্যে জনগণের সাথে সম্পৃক্ত হওয়ার বা জনগণের প্রতি দায়বদ্ধ হওয়ার মানসিকতাটা অনেকটাই কম থাকে। তারা নিজেদের মধ্যে এমন একটা সিচুয়েশন তৈরি করে যে জনগণ তাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে কথা বলতেও অনেক সময় সমীহ করে, সমীহ বোধ করে। একটা লোক তার একটা সমস্যা নিয়ে স্থানীয় জোনাল অফিসে বা প্রশাসনিক অফিসে যাওয়ার সময় সে কিন্তু অনেক বেশি, অনেক বেশি দ্বিধাগ্রস্ত হয়। অনেকে দেখা যায় ঠিক মতো কথাও বলতে পারে না। এগুলো কিন্তু আমাদের দেশের একটা স্বাভাবিক ট্রেন্ড। এই সমস্যাগুলো কিন্তু আমরা পড়ি। তাহলে এটাও একটা সমস্যা যে আমলাদের আমলাতান্ত্রিক মানসিকতা থেকে বের হয়ে জনগণের এবং রাষ্ট্রের প্রতি সেবা করার মানসিকতাটা রাখতে হবে এবং বন্ধুত্ব সুলভ আচরণ তৈরি করতে হবে। এরপর আসলে রাজনীতি এবং প্রশাসনের দ্বন্দ্ব। আমরা দেখতে পাই অনেক সময় যে বিশেষ করে গণতান্ত্রিক রাষ্ট্রগুলিতে এক এক সময় এক এক ধরনের সরকার আসেন এবং তারা প্রশাসনকে পরিচালনা করেন, কিন্তু এই পরিচালনার ক্ষেত্রে প্রশাসনিক কর্মকর্তাদের কিন্তু তেমন একটা পরিবর্তন হয় না। এই ক্ষেত্রে দেখা যায় যে এক একটা রাজনৈতিক দলের সাথে জনগণের কোনো সম্পৃক্ততা ওইভাবে না থাকলেও প্রশাসনিক কর্মকর্তাদের প্রশাসনিক কাজের ক্ষেত্রে অনেক সময় একটা দ্বান্দ্বিক সিচুয়েশনের তৈরি হয়।
এই দ্বান্দ্বিক সিচুয়েশনটা অনেক সময় দেখা যায় যে উন্নয়নের পক্ষে সহায়ক ভূমিকা পালন করে না। এরপরে আমরা দেখব যে সম্পদ বন্টনের সমস্যা। আমরা জানি উন্নয়নশীল দেশগুলায় কি হয়, প্রচুর পরিমাণে কাঁচামাল থাকে হয়তো, সম্পদ থাকে হয়তো, কিন্তু এই সম্পদটাকে ঠিকভাবে ব্যবহার করার পদ্ধতিগুলো কিন্তু অনেক সময় উন্নয়নশীল রাষ্ট্র আয়ত্ত করতে পারে না। তাদেরকে অবশ্যই দাতা রাষ্ট্রের উপরে বা অন্য রাষ্ট্রের উপরে এই কারিগরি সহায়তা নেওয়ার জন্য কি করতে হয়, নির্ভর করতে হয়। এইটা নির্ভর করতে গিয়ে তখন কি হয় জানো, সম্পদের বন্টন, অর্থাৎ কোন খাতে কোন পরিমাণ, কত পরিমাণ সম্পদ বা কত পরিমাণ মূলধন বন্টন করা হয়, এটা সঠিকভাবে নির্ণয় করা নিয়ে দেখা যায় যে কর্তৃপক্ষ সমস্যায় পড়ে যায়। এই কারণেও দেখা যায় উন্নয়নের যে গতি সেটা অনেকাংশেই ব্যাহত হয়। তারপরে আসো আমরা দেখি যে আন্তর্জাতিক পরিস্থিতির প্রভাব। উন্নয়নশীল দেশগুলো অনেক ক্ষেত্রে আন্তর্জাতিকভাবে বড় বড় রাষ্ট্রগুলির সাথে সম্পৃক্ত, অনেক সময় তাদের কাছ থেকে সাহায্যের কারণে সম্পৃক্ত, অনেক সময় রাজনৈতিক কারণে সম্পৃক্ত, যার জন্য আন্তর্জাতিক রাজনীতির একটা প্রভাব কিন্তু উন্নয়নশীল দেশগুলির উপরেও পড়ে। দেখা যায় উন্নয়নশীল দেশগুলির অর্থনীতিটা বিশেষ করে অনেকাংশেই বিদেশিদের প্রকল্প সহায়তা, বৈদেশিক সাহায্য এগুলির উপরে, তারপর মনে করো যে ঋণ, ইনভেস্টমেন্ট এগুলির উপরে নির্ভরশীল। সেই ক্ষেত্রে দেখা যায় যে যখনই আন্তর্জাতিকভাবে কোনো বৈরী পরিস্থিতি সৃষ্টি হয় তখন সেটার প্রভাব ওই রাষ্ট্রগুলোর সংশ্লিষ্ট রাষ্ট্রগুলির অর্থনীতির উপরে পড়ে। যেমন ধরো এখনকার সিচুয়েশন যদি আমরা বলি, প্যান্ডামিক করোনার কারণে সারা বিশ্বেই একটা অর্থনৈতিক অচল অবস্থার কিন্তু সৃষ্টি অলরেডি হয়ে গেছে। আমাদের এই বাংলাদেশেও কিন্তু আমরা এখনো পর্যন্ত বুঝতে পারতেছি না যে আমাদের ভবিষ্যতে কি পরিমাণ অর্থনৈতিকভাবে আমরা পিছিয়ে যাব, বাট আমরা জানি, আমরা বুঝতে পারতেছি, অনুধাবন করতে পারতেছি যে আমরাও একটা অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়ব। এই যে মহামারী দুর্যোগ, প্যান্ডামিক করোনা, এটাও কিন্তু একটা আন্তর্জাতিকভাবে একটা এমন প্রভাব তৈরি করছে যেটা অবশ্যই প্রত্যেকটা রাষ্ট্রের উন্নয়নকে মোটামুটি কিন্তু বাধাগ্রস্ত করবে। এবং উন্নয়নশীল রাষ্ট্রগুলোর উপরে তো এটা দেখা যাবে যে অনেক অনেক বছর এক একটা রাষ্ট্রের অর্থনীতিকে পিছিয়ে দিবে। তো এটা একটা ব্যাপার। আন্তর্জাতিক ক্ষেত্রের প্রভাবের উপরে অনেক সময় উন্নয়নশীল দেশগুলির উন্নয়ন নির্ভর করে, অনেক সময় আন্তর্জাতিক রাষ্ট্রের বা আন্তর্জাতিক রাষ্ট্রগুলির প্রভাবের কারণেও উন্নয়নশীল দেশের অনেক প্রকল্প, অনেক সময় ইনভেস্টমেন্ট অনেক সময় নষ্ট হয়, যেটা উন্নয়নশীল দেশের উন্নয়নের পথে একটা অন্যতম সমস্যা। এরপরে আসো যে পরিকল্পনা বাস্তবায়নের সমস্যা। অনেক সময় দেখা যায় যে গভর্নমেন্ট দ্বিবর্ষী বা 3 বছর মেয়াদি বা মনে করো 5 বছর মেয়াদি পঞ্চবার্ষিকী পরিকল্পনা করে রাষ্ট্রের উন্নয়নের জন্য। কিন্তু কোনো কারণে, এই যে যেমন ধরো এখন একটা আমাদের জাতীয় দুর্যোগ চলছে, আমাদের যত পরিকল্পনা ছিল এই পরিকল্পনাগুলো কিন্তু অর্থনৈতিক উন্নয়ন পরিকল্পনা কিন্তু একটু হলেও ব্যাহত হচ্ছে এবং এটা কিন্তু আস্তে আস্তে অনেকটা সঠিক সময়ের মধ্যে বা নির্দিষ্ট সময়ের মধ্যে করা আর সম্ভব হবে না। ঠিক তেমনি অন্যান্য দেশের ক্ষেত্রেও দেখা যায় যে পরিকল্পনা গ্রহণ করলে কোনো না কোনো কারণে, কোনো না কোনো দুর্যোগ, কোনো না কোনো সমস্যার কারণে সেই পরিকল্পনা হয়তো পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন কি হয়, পরিকল্পনাগুলি সঠিকভাবে বাস্তবায়ন হওয়া সম্ভব হয় না। আর উন্নয়নশীল দেশের ক্ষেত্রে এই সমস্যাগুলা অন্যান্য উন্নত রাষ্ট্রের চাইতে অনেক বেশি মাত্রায় প্রভাব বিস্তার করে। তখন দেখা যায় যে উন্নয়ন প্রশাসন যে ইচ্ছা বা যে আকাঙ্ক্ষা নিয়ে তার কার্যক্রম শুরু করে, ঠিক পরিপূর্ণ 100% ওই পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হয় না। এটা ম্যাক্সিমাম পৃথিবীর 99% রাষ্ট্রেই আসলে সরকারের গৃহীত সকল পদক্ষেপ, উন্নয়নমুখী পদক্ষেপ 100% পূরণ করা কখনোই সম্ভব হয় না। কারণ কি, এটার পেছনে অনেকগুলি ন্যাচারাল কারণ আছে, ঠিক আছে? এই জন্য আমরা বলবো যে উন্নয়নমুখী প্রশাসন অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ব্যবস্থা বর্তমান বিশ্বের উন্নয়নশীল রাষ্ট্রগুলিতে। কিন্তু তারপরও উন্নয়নশীল রাষ্ট্রগুলিতে উন্নয়ন প্রশাসনের কার্যক্রম অনেকাংশেই বাধাগ্রস্ত হয়। তা সত্ত্বেও প্রত্যেকটা সরকারের চেষ্টা করে তাদের রাষ্ট্রকে সুন্দরভাবে উন্নয়নের পথে নিয়ে যাওয়ার জন্য, সুন্দরভাবে পরিচালনা করার জন্য। যেমন আমরা দেখি যে আমাদের বর্তমানে বাংলাদেশের অবস্থা যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব যে আমাদের বিগত সালের তুলনায় আমাদের গত কয়েকটা সালেই কিন্তু আমাদের দেশে প্রবৃদ্ধির পরিমাণ অনেক বেশি। তার মানে কি, আমাদের দেশে অবশ্যই বাস্তব মুখে অনেকগুলি উন্নয়ন হয়েছে। আমাদের রাষ্ট্রকে আমরা অবশ্যই একটা উন্নয়নমুখী প্রশাসনিক কাঠামো হিসেবেই উল্লেখ করতে পারি। এইভাবে তোমরা তোমাদের নিজেদের অবস্থা থেকে কোশ্চেনের উত্তরগুলিকে বোঝার চেষ্টা করবা এবং চেষ্টা করবা এটাকে পরিপূর্ণভাবে বুঝে পড়ার। বুঝে না পড়লে কিন্তু তোমার উদ্দেশ্য, পড়ার উদ্দেশ্যটা ব্যাহত হবে। মুখস্থ করে হয়তো কোশ্চেনের উত্তর লিখতে পারবা, কিন্তু তুমি যদি না বুঝো, এই পড়া তোমার ভিতরে একটু পরিমাণও শিক্ষা বিস্তার করবে না। তাহলে শিক্ষার্থীরা, আজকে আমরা পড়লাম উন্নয়ন প্রশাসন, উন্নয়ন প্রশাসনের সংজ্ঞা, উন্নয়ন প্রশাসনের বৈশিষ্ট্য, উন্নয়ন প্রশাসনের সাথে সাধারণ প্রশাসনের পার্থক্য এবং সেই সাথে উন্নয়ন প্রশাসনের সাথে উন্নয়নশীল দেশে উন্নয়ন প্রশাসনের কি কি সমস্যা, উন্নয়ন প্রশাসন তৈরি করার ক্ষেত্রে বা উন্নয়ন প্রশাসনের উন্নয়ন করার ক্ষেত্রে কি কি সমস্যার সম্মুখীন হয়, এগুলো আমরা পড়লাম, মোটামুটি পড়ার চেষ্টা করলাম আর কি। তোমরা বই দেখবা, ভালোভাবে ইলাবোরেটলি এই কোশ্চেনগুলি ভালোভাবে লেখার চেষ্টা করবা। কোথাও কোনো সমস্যা হলে আমাকে জানাবা। মাথায় রাখবা যে উন্নয়ন প্রশাসন চ্যাপ্টার থেকে প্রতি বছরই কোনো না কোনো কোশ্চেন আসে। এই যে চারটা কোশ্চেন বললাম, এখান থেকে অন্তত দুইটা কোশ্চেন তুমি মাস্ট পাবা। এবং সাথে আগামী ক্লাসে আমি প্রশাসনিক জবাবদিহিতা, প্রশাসনিক সংস্কার, তারপরে হচ্ছে রাজনৈতিক নিরপেক্ষতা, এই বিষয়গুলি পড়াবো। এখান থেকেও মোটামুটি তোমরা দুইটা কোশ্চেন পাবা। এইভাবেই দেখা যায় যে উন্নয়ন প্রশাসন চ্যাপ্টারটা থেকে মোটামুটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো কোশ্চেন আসে। সেই অনুযায়ী যদি টেস্ট হয়, টেস্ট হওয়ার সুযোগ পাই, তাহলে কিন্তু আমাদেরও তোমাদের এইভাবেই কোশ্চেনগুলা নিতে হবে। আর যদি সুযোগ নাও পাই, তোমরা প্রিপারেশন নিলে মোটামুটি কিন্তু ভালো একটা অবস্থায় থাকতে পারবে। যে কোনো মুহূর্তে যদি পরীক্ষা আসে তখন তোমরা কিন্তু প্রস্তুতিটা নিতে পারবা। আর আমি দু একটা ক্লাস নেওয়ার পরেই চেষ্টা করব যে তোমাদেরকে পরিপূর্ণ সাজেশনটা দিয়ে দেওয়ার। আর এর মধ্যে যদি পরিবেশ স্বাভাবিক হয়ে যায় তাহলে তো অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই থাকুক। নেক্সট ক্লাসে আমরা পড়াবো প্রশাসনিক জবাবদিহিতা এবং প্রশাসনিক সংস্কার, সেই সাথে জেলা প্রশাসনও পড়ানো হতে পারে যদি সুযোগ পাই। ঠিক আছে, তোমরা একটু এই বিষয়গুলো দেখে রাখবা। আর হচ্ছে ভালো থাকবা, সুস্থ থাকবা, বাসায় থাকবা, পড়াশোনার সাথে ইন টাচ থাকবা, কোনো প্রয়োজনে আমাদেরকে যোগাযোগ করবা। তোমাদের সুবিধার্থে এই যে কোশ্চেনগুলো আমি এখন পড়ালাম, এগুলি ছবি তুলে এই ভিডিও ক্লিপের সাথে আমি অ্যাডজাস্ট করে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে করে তোমরা বুঝতে পারো যে আসলে আজকের পড়ার বিষয়ের মূল বিষয়গুলি কি ছিল, মূল পয়েন্টসগুলি কি ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু।